আজকে আমরা এক মাহেন্দ্রক্ষণে এসে উপনীত হয়েছি। আপনারা জানেন, গত বছর 1 জুলাই থেকে যে ঢেউ শুরু হয়েছিল, সেই ঢেউয়ে দিল্লির দাসী হাসিনা দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু দিল্লির হাসিনাকে উৎখাত করতে সক্ষম হলেও এখনো বাংলাদেশের বিভিন্ন সেক্টরে ফেসিবাদের দোসরেরা বসে আছে। আপনারা জানেন, যে সকল পুলিশ অফিসাররা, পুলিশ কর্মকর্তারা ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছিল, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে এক থানা থেকে আর এক থানায় বদলি করার মাধ্যমে তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে। আপনারা দেখেছেন, সরকারের কতিপয় উপদেষ্টা টাকা খেয়ে আওয়ামী পন্থীদেরকে ডিসি নিয়োগ করেছে। আপনারা দেখেছেন, মিডিয়া সহ বিভিন্ন সেক্টরে এখনো ফেসিবাদের দোসরদেরকে বিভিন্নভাবে পুনর্বাসন চালানো হচ্ছে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকের এই মাহেন্দ্রক্ষণে একটা কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, মুক্তিযুদ্ধ সবাই মিলে করেছিল, সকল দল মিলে, আর সেইটাকে কুক্ষিগত করেছিল আওয়ামী লীগ। যে কারণে মুক্তিযুদ্ধ সবার হয় নাই, সেটা হয়ে উঠেছিল আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ। ঠিক একই কায়দায় 24-এর অভ্যুত্থানকে ছাত্র শক্তি কোরাম কুক্ষিগত করে অভ্যুত্থানটাকে সবার হতে দেয় নাই এবং অভ্যুত্থানটাকে বিতর্কিত করার চেষ্টা করেছে। আমরা আহ্বান জানাবো এই সকল গাদ্দারদের, যারা জুলাই নিয়ে ব্যবসা করা শুরু করেছে, জুলাই নিয়ে চেতনা ব্যবসায় মেতে উঠেছে, তাদের সবাইকে গণ বয়কট করুন। আপনারা দেখেছেন, ছাত্র জনতা যখন জুলাই ঘোষণাপত্রের আহ্বান জানিয়েছিল, তখন সরকারের এক উপদেষ্টা বলেছিল এই ঘোষণা কোনো সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে না। আপনারা দেখেন নাই? সেই উপদেষ্টাকে আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, জুলাই ঘোষণাপত্রের নামে যদি একটা নাম কাস্তে ঘোষণা দিয়ে ছেলে ভুলানোর চেষ্টা করা হয়, এই ধরনের তামাশা ছাত্র জনতা মেনে নিবে না। জুলাই ঐক্যের পক্ষ থেকে আমরা শুরু থেকেই বলেছি, আমরা জুলাই ঐক্যের আপনারা যেই নামে চিহ্নিত করুন না কেন, ঘোষণাপত্র, সনদ, প্রোক্লেমেশন বা অন্য কোনো নাম, আমরা জুলাই ঐক্যের পক্ষ থেকে বলেছি আমরা জুলাই বিপ্লবের সাংবিধানিক স্বীকৃতি চাই। আপনি সেটা যে ভাষায় দেন না কেন, এই বিপ্লবকে অবশ্যই সাংবিধানিকভাবে স্বীকৃতি দিতে হবে। একই সাথে যারা যারা এই জুলাই অভ্যুত্থানকে বিতর্কিত করেছে, টেন্ডার ব্যবসায় মেতে উঠেছে, চাঁদাবাজিতে মেতে উঠেছে, দুর্নীতিতে মেতে উঠেছে, নিয়োগ বাণিজ্য মেতে উঠেছে এবং বিদেশে দুবাই, তারপরে সুইজারল্যান্ডের অ্যাকাউন্টে টাকা ভারী করছে, তাদের প্রত্যেককে চিহ্নিত করে তাদের হাত থেকে জুলাইকে উদ্ধার করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। এ পর্যায়ে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করছি।